প্রচণ্ড শীতের মধ্যে সকাল থেকে সন্ধে পর্যন্ত কিভাবে সমস্ত কাজ আমি সামলাচ্ছি, আর একটা বেসিক যে রুটিন, সেই রুটিনটা মেনটেন করেই কিন্তু আমি আমার ঘর বাড়িও পরিষ্কার রাখতে পারছি এত শীতের মধ্যেও। তো কীভাবে করছি বন্ধুরা, তোমরা কিন্তু আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমরা প্রত্যেকেই ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করি, এটা করতে হয়, আমরা সবাই জানি। আর আমি আমার একটা ব্লগে, একটা নয় হয়তো আরও দুটো তিনটে ব্লগে বলেছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করলে ঘরে মা লক্ষ্মী কৃপা করে, তো মা লক্ষ্মী সন্তুষ্ট হয়। তো এটা শুনে কিন্তু একজনা বলেছিল, প্রত্যেক দিন যখন বিছানা পরিষ্কার করেন তাহলে আপনি কেন গরিব, মানে আমি তো গরিব, তো সেটা কেন, সে আমায় জিজ্ঞাসা করেছিল। তো আমি না সেই উত্তরটা পাইনি, কেন আমি গরিব বিছানা পরিষ্কার করার পরেও। তো বন্ধুরা, তোমাদের যদি কারো জানা থাকে একটু বলো তো আমাকে, যে বিছানা তোলার পরেও কেন গরিব, বা আমার মতন যারা আমার বন্ধুরা আছো, তোমরা তো বিছানা প্রত্যেক দিন তোলো, তারপরেও কেন তোমরা গরিব? মা লক্ষ্মী সত্যি কেন আমাদের টাকা পয়সা দিল না? মা লক্ষ্মী মানেই কি শুধু টাকা আর পয়সা? জানি না আমি, এটা হঠাৎ মনে পড়লো আজকে বিছানাটা তুলতে তুলতে। যাই হোক বন্ধুরা, সকাল সকাল এক কাপ চা দিয়ে শুরু করে দিলাম তোমাদের সামনে আজকে নতুন আরেকটি ব্লগ। প্রত্যেক দিনের শীতের সকাল মানেই কিন্তু জল ধরা না, মানে আমার ক্ষেত্রে এটা হয়। তা আমি কিন্তু জল দিয়ে দেখতে পাবে যে শুরু করছি না একদমই, কারণ আগের দিন রাতেরবেলা আমি সমস্ত গুছিয়ে রাখি, মানে জল ধরতে কম হয়, এরকম কাজগুলোই কিন্তু আমি সকালবেলার জন্য রাখি। বাসনপত্র থাকলে হাউস হেল্পারের জন্য রাখি, আর বাদ বাকিটুকু কিন্তু আমি রাতেই পরিষ্কার করে রাখি। শাকটা বাছতে আমি বসলাম, আর সাথে সাথে কিন্তু হেনা এসে বেল বাজালো। তারপরে আমি নিচে আসলাম, হেনার কিন্তু সমস্ত কাজ হয়ে গেল। ততক্ষণে মা শাকটা বেছে দিয়েছিল। তো আমি ভাবলাম যে জলটা যখন এসছে, আর এখানে কিন্তু গরম গরম জল আসছে, আর এখন বাজে সকাল 9টা, কিন্তু 9টার জলে ধুয়ে নিচ্ছি। হেনা আমি খুব গল্প করছি, হেনা দেখতে পাচ্ছ হাত ঘুরিয়ে ঘুরিয়ে খুব কথা বলছে আমার সাথে, আর আমি কিন্তু খুব শুনছি, আবার মাঝখান দিয়ে কিন্তু কথা ওর সাথে বলছিও। আর হেনাও কিন্তু মানে আমার মতন কথার মাঝে দাড়ি কমা ফুল স্টপ কিছুই দেয় না। দুজনে যখন কথা শুরু হয় কিছুতেই কিন্তু আর কথা থামতেই চায় না। তো যাই হোক, অনেকক্ষণ বেশ গল্প করে ঘন্টাখানেক কাটিয়ে তারপরে উপরে আসলাম সকালের জলখাবার বানাতে। আমার হাজব্যান্ড যে চলে গেছে বেশ তো কয়েকটা দিন হয়েও গেল, আর মেয়ে গেছে তার চাইতেও বেশি দিন হয়ে গেল। মেয়েরকে যে পার্সেল করেছিলাম সেই পার্সেলটা কিন্তু মেয়ের কাছে পৌঁছে গেছে কালকে সন্ধেবেলাতে। তো মেয়ে আমাকে বলল যে এসে গেছে, কোনো অসুবিধা হয়নি, তো আরও কয়েকটা জিনিস পাঠাতে হবে। তো আমাকে এক বন্ধু মানে সে রিকোয়েস্ট করেছে, তার ছেলেও বাইরে হোস্টেলে থাকে, সে কখনো পাঠায়নি পার্সেল, তো কিভাবে আমি পাঠাই সেই জিনিসটা ডিটেলসে ওকে আলোচনা করতে, মানে ও বলেছে তাহলে ও জানলে সুবিধে হবে, ও ছেলেকে পাঠাবে। তো বন্ধু তোমাকে বলছি, আমি দু একদিনের মধ্যে না আর একটা পার্সেল করব মেয়েকে, তো তখন আমি তোমার সাথে খুব ভালোভাবেই কিন্তু সেটা আমি একদম পুরো পাই টু পাই দেখিয়ে তোমাকে আমি ব্লগে বলে দেবো, তাহলে তোমার খুব সুবিধে হবে। তো আমি এখন আর বলছি না, তা তুমি আমার ব্লগ কিন্তু দেখতে থাকো, আমি তোমার জন্য একদম ডিটেলসে শেয়ার করব, যাতে তোমার মতন যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে তারাও কিন্তু খুব সহজে বুঝে যাবে, আর কীভাবে করলে পয়সা কম লাগবে সেটাও তোমাদেরকে বলে দেবো। আর পান্তুয়া একটা দেখেছো মাইক্রোওভেনে গরম করে মাকে দিলাম, দুটো ছিল, আমি তো একদম মিষ্টি খাচ্ছি না। আর বন্ধুরা একটু একটু ওয়েট কমছে, মানে খুবই সামান্য, যাই হোক এখনও কিছু তোমাদের বলবো না, আর একটু কমলে তখন তোমাদেরকে একদম বড় করে হাঁক ডাক ঢেকে আমি বলতে চাই, কারণ আমার তো লজ্জা নেই, আমি নির্লজ্জ। যেই একটুখানি কমবে সেই বলবো, আবার যে একটুখানি বাড়বে তখনও কিন্তু আবার বলে ফেলবো, মানে আমি পেটে রাখতেই পারি না। আর এই করে করে আমার আর কিন্তু রোগাও হওয়া হয় না। তবে এবার আমি বলেছি 3 মাস, তার মধ্যে 1 মাস হয়েছে বন্ধুরা, আর কিন্তু 2 মাস আমার হাতে আছে, দেখা যাক কি হয়। তবে খাচ্ছি বেশি করে সমস্ত কিছুই, মিষ্টি জিনিসটা কিন্তু একদমই খাচ্ছি না। আর একটা কথা বলি বন্ধুরা, আমার বরের কিন্তু ভীষণ মন খারাপ, আমার যেমন মন খারাপ আমার বরেরও কিন্তু ভীষণ মন খারাপ। সেইভাবে রেখে গেছে না, দিয়ে তারও কিন্তু ভালো লাগছে না। সে বারবার বলছে চলে আসবো চলে আসবো, মানে আবার যদি ছুটি পাই চলে আসবো। তা আমিও না কিন্তু বলে দিয়েছি যে হ্যাঁ চলে আসো। তবে কি হয় বন্ধুরা, একটা কিন্তু সারপ্রাইজ হতে পারে, তো দেখা যাক, যদি হয় তো তোমাদের সাথে তো আমি অবশ্যই শেয়ার করব। আর তোমরা জানো তো এই মাসটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি মাস, কিছুই তো আর অ্যানিভার্সারি হয় না, মানে কত বছর তোমাদেরকে বলি, বিয়ের মনে হয় 1 থেকে 2 বছর কি জোর হলে 3 বছর ওর কাছে আমি আর ছিলাম, মানে এত বছরে আমাদের অ্যানিভার্সারিতে কোনো বার কিন্তু থাকা হয় না ওর সাথে। আর অ্যানিভার্সারিতে আগে সোনার জিনিস গিফট দিতাম,
2 বছর আগেও নিয়েছি, আর এই যে মেয়ে ভর্তি হলো সেই থেকে কিন্তু বাদ। যাই হোক, যখন যেমন তখন সেইভাবেই তো চলতে হবে, আর সেইভাবেই কিন্তু চলার আমি চেষ্টা করছি। আর আমার সমস্ত বন্ধুরা তোমরাও কিন্তু সেইভাবেই চলার চেষ্টা করবে। আমরা মেয়েরা যখন মা হই বা মা হতে যাই তখন কিন্তু যেরকম মা বাবাকে আমরা পাশে চাই, ঠিক তেমনি কিন্তু আমরা স্বামীকেও পাশে চাই। সে মুহূর্তে স্বামী না থাকলে সেই স্ত্রীর কিন্তু ভীষণ একটা মানসিক মানে হয় না চাপ, সেই চাপটা কিন্তু বেড়ে যায়। তো আমার ক্ষেত্রেও হয়েছিল বন্ধুরা, মেয়ে যখন হয়েছিল তখন কিন্তু আমার হাজব্যান্ড ছিল না। তো আমার মেয়ে হয়ে যাওয়ার পর তোমরা সবাই জানো, মানে অনেকেই জানো, নিউমোনিয়া হয়েছিল, আর সেখান থেকে বাঁচিয়ে আনাটা অনেক কষ্ট ছিল। স্বামী না থাকলে ভীষণ কষ্ট হয় সেই মুহূর্তে। আর তার সাথে সাথে মা বাবাকেও সাথে থাকতে হয়, মা বাবা না থাকলে ভীষণ কষ্ট হয়। তবে আমার মা বাবা তো তখন ছিল আমার সাথে।
আর এইরকমই একটা ঘটনা, মানে আমি তোমাদেরকে কেন বলছি, আমারই নতুন বন্ধু সুজাতা, মানে ও আমার থেকে অনেক ছোট, ও 8 মাসের প্রেগনেন্ট। ও আমাকে বলছে, কাকিমা আমি তোমার নতুন বন্ধু হলাম, আর যেদিন আমার হাজব্যান্ড চলে গেছে ছুটি কেটে, তার পরদিনই কিন্তু ওর হাজব্যান্ডও ছুটি কেটে চলে গেছে, আর ও 8 মাসের প্রেগনেন্ট। তো এই মুহূর্তটা কিন্তু আমি খুব ফিল করছি, ও কতটা চায় ওর হাজব্যান্ডকে, হাজব্যান্ড পাশে থাকলে ওর কতটা ভালো লাগতো, কতটা সাহস বাড়তো। যাই হোক, কিছু করার নেই, চাকরি করলে তো যেতেই হবে বাইরে। তবে সুজাতা, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। খুব সুস্থভাবে তুমি একটা সুন্দর বেবির জন্ম দাও, আর সেই সুখবরটা আমাকে তুমি জানাবে। আমার সাথে সাথে আমার সমস্ত যে বন্ধুরা আছে তারা সবাই কিন্তু ভীষণ খুশি হবে। তুমি সুস্থ থেকো, হেলদি থেকো, কারণ এই মুহূর্তে তোমার সুস্থতা কিন্তু সবার আগে কাম্য। তাহলেই তুমি একটা সুন্দর ফুটফুটে বেবি তোমার আসবে, আর সেই খুশিতে কিন্তু তুমি দেখবে সব কষ্ট দুঃখ ভুলে যাবে। তো ভালো থেকো সুজাতা, আর মাঝে মাঝে তুমি কমেন্টস করো, মানে তুমি যতক্ষণ সুস্থ আছো আর কি। যাই হোক, তারপর বেবি হওয়ার পরও কিন্তু কমেন্টস করো আমাকে, আমার ভীষণ ভালো লাগলো তোমার কমেন্টস পেয়ে। আমার আর এক বন্ধু, সে লিখেছে নতুন বন্ধুকে মনে রেখো, মানে ও আমার নতুন বন্ধু হয়েছে, তবে নামটা জানি না, অনিত চৌধুরী অ্যাকাউন্ট থেকে কিন্তু ও আমাকে কমেন্টস করেছে। তো তুমি তোমার নামটা আমাকে বন্ধু জানিও, তাহলে কিন্তু আমি পরের কোনো এক ব্লগে তোমার নাম অবশ্যই নেব, কারণ অনিত নামটা আমার মনে হলো যে দাদাভাইয়ের নাম হয়তো হবে বা ছেলের নামও হতে পারে। যাই হোক, তুমি জানিও। তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you. প্রচণ্ড ঠান্ডার মধ্যে মাকে কিন্তু আর কাজ করতে দিচ্ছি না বন্ধুরা, তবুও মা করেছে কি বলতো, শাক বেছে দিয়েছে, আটা মেখে দিয়েছিলো সকালে রুটি করার জন্য, তারপর হচ্ছে মা পুজো দিয়েছে সকালে, মানে পুজোর দায়িত্বটা পুরোই মাকে দিয়ে দিয়েছি। এই দায়িত্বটা মা নিলে কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায় না, ওর জন্য অনেকটা সময় দিতে হয়। মা আসলে আমার এই সুবিধে, তার সাথে সাথে মা আবার রান্নাবান্নাও কিন্তু আমাকে হেল্প করে। তবে অনেকটা ঠান্ডা পড়াতে মা একটু জব্দ হয়ে গেছে দেখলাম, তাই আমি বললাম তুমি চুপ করে বসে থাকো, কিচ্ছু করতে হবে না। তবে আমার মায়ের কিন্তু হাত তুর তুর সুরসুর এরকম করতেই থাকে, আমি অনেক বকা দিই জানো তো, তারপরে গিয়ে হয়তো একটু মুখটা ই হয়ে বসে থাকবে। আমি বললাম তোমাকে করতে হবে না কিচ্ছু, তুমি চুপ করে বসো। আর এরকম সময় না বয়স্ক লোকদের কিন্তু খুবই কষ্ট হয়। আর মাকে দেখেছো না বড় একটা যে মোটা বালাপোষ দিয়েছি বন্ধুরা, ওটা ভীষণ মোটা, মায়ের তো খুব ঠান্ডা লাগছে, মানে বয়স হলে যা হয়। তো মা গায়ে দিয়ে বলছে এটাতে খুব আরাম, এটার মধ্যে একটুও ঠান্ডা বুঝতে পারিনি। আমি বললাম এর জন্যই তোমাকে ওই ব্ল্যাঙ্কেটগুলো দিইনি, ওই ব্ল্যাঙ্কেটের চাইতে ওগুলো মানে ওটা মোটা, আর কভার দেওয়া তো অনেকটা মোটা ভারীও হয়ে গেছে, তবে ওটা গায়ে দিলে কিন্তু নাড়াচাড়া করতে না খুব মুশকিল। আর মাকে আমি বলেছি যে তোমার নাড়াচাড়া করার কোনো দরকার নেই, ওটা গায়ে দিয়ে চুপ করে থাকবে, তাহলেই দেখবে আর ঠান্ডা লাগবে না। মা বলছে হ্যাঁ সত্যি ভীষণ মোটা, লাগে না একটুও কিন্তু ঠান্ডা।
আর বন্ধুরা দেখো, তারপরে এসছি, কতদিন পরে যে এই কাজগুলো আমি করতে পারছি না, আমার এত ভালো লাগছে বিশ্বাস করো কাজ করতে। এই সমস্ত কাজগুলো নিজে হাতে যতক্ষণ না করবো না আমার শান্তি লাগে না। আর এই শান্তিটা কিন্তু আজকে আমি 2-3 দিন ধরে পাচ্ছি। একটু একটু করে হাতে যত্ন করে নিয়ে যে পরিষ্কার করা, এ যত্ন তুমি তোমার নিজের জিনিসের যতটা করবে, এটা কিন্তু আর অন্য কিছুর সাথে তুলনা হবে না। আর বন্ধুরা আমি তো কাজ করতে ভীষণই ভালোবাসি, মানে এই ধরনের কাজ আমার ভীষণ ভীষণ ভাল লাগে। সারাক্ষণ ঘর গোছাবো, টিপটপ করে রাখবো, কি যেন একটা মন থেকে যেন শান্তিই পাই। জামা কাপড় ধোয়া কাচার থেকে না আমি হচ্ছে এই ধরনের জিনিসগুলো করতে কিন্তু বেশি ভালোবাসি। আর তোমরা অনেকেই বলেছো যে আমার এই কাজটাই কিন্তু তোমরাও দেখতে ভীষণ ভালোবাসো, তো আমার সাথে তোমাদের মিলে গেছে একদম। তোমরাও মনে হয় একদম হাঁসফাঁস করছিলে না, আমি এগুলো দেখাতে পারছিলাম না। তোমাদের তো বলেছি আগেই যে উপরটা হেনাকে দিয়ে করাচ্ছিলাম আর নিচতলাটা কিন্তু কোনো কাজ আমাদের করতে হচ্ছিল না। তবে এখন দু একদিন কি বলতো জানলা দরজার নিচেরগুলো পরিষ্কার করছি না, যেহেতু নতুন রং হয়েছে। 2-4 দিন গেলেই মানে ধরো আর 5-6 দিন, তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে আমার ওই সমস্ত পরিষ্কার করা। তবে একবারে তো করতে পারবো না, ভাগে ভাগে এরকম করেই করবো বন্ধুরা। আমি কিন্তু সব সময় তোমরা দেখবে যে কোনো একটা জায়গাতে আমি একদিন করি, অতিরিক্ত কাজ নিলে তো চাপ সামলাতে কিন্তু পারবো না, তো তোমরাও তাই করো। আর শীতের মধ্যে বেশি কাজ তো করাই যাচ্ছে না। আর তোমরা প্রত্যেকে কিন্তু একটা এরকম মপ কিনে নিও, কিংবা স্টিক পাওয়া যায় শুধুমাত্র সেরকম একটা কিন্তু স্টিক কিনে নিয়ে করবে। এই মানে ঠান্ডাতে কোনো মতেই হাত দিয়ে কিন্তু করবে না পরিষ্কার। আর তারপরে কি বলতো, আমার যা বয়স, এই বয়সে যারা যারা আছো তোমরা বন্ধুরা, তারা কিন্তু কেউই করবে না, কোমরে ব্যথা কিন্তু শুরু হয়ে যাবেই যাবে, যার হয়তো এখন নেই কিন্তু কয়েক মাস করলেই হয়ে যাবে। ডক্টর আমাকে কিন্তু একদম স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে, কোমর বেশি ঝুঁকিয়ে কাজ করতেও বারণ, তবুও আমি করছি। আর মিষ্টি খাবে না বন্ধুরা কেউ, মিষ্টিটাকে একদম জীবন থেকে বাদ যদি দিতে পারি তাহলে কিন্তু একটু হলেও রিলিফ পাবো। এইটুখানি আমি বুঝতে পেরেছি, এই যে আমার ঘাড়ের সমস্যাটা হচ্ছিল না সেখান থেকে কিন্তু। তো আমি তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, তোমরা জানোই, এর জন্য না আমার শরীরটা এরকম গোলুমলু, কিন্তু সেটাকে আস্তে আস্তে আমি ত্যাগ দেওয়ার চেষ্টা করছি। তবে খাবো মাঝে মাঝে, মানে আর একটু ওজনটা কমে নিক তখন আমি মাঝে মাঝে খাবো আর কি। মানে আগের যে ওজনটা আমার ছিল সেই ওজনটা তো আসলেও কিন্তু হয়। আর এই ওয়াল শেলফটা কিন্তু নতুন নয়, পুরনোই, তবে ওর বাবা যখন সিংহাসনটা পালিশ করলো না, সেই পালিশ থেকে কিন্তু একটু পালিশ করে দিয়েছিল, মানে দেখতে একটু যেন চকচকে করে। এর ওপর দেখলাম প্রচুর ধুলো পড়েছে, কালকেই দেখেছিলাম, হাত দিয়ে একটু আঙুল লাগালাম যখন, দেখলাম যে সাদা হয়ে গেছে, সে কারণে কিন্তু চলে আসলাম যে একটু মুছে দিই। আর এই যে পুরোনো সুইচ বোর্ডগুলো, এগুলোকে না একটু কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। তবে আজকে আমি করছি না, দুই একদিন যাক, তারপরেই কিন্তু আমি আবার শুরু করে দেবো এই ঘরটা। এটা আমার হাতে বানানো কিন্তু, এটা সব ডিফেন্সের লোকরা বানায়। আমি যখন রাজস্থান ছিলাম তখন বানিয়েছিলাম ওই আয়নাটা, মানে ওয়ালে যে ঝোলানো আছে সেটা।
আর কিছুদিন আগে আমাকে তৃষ্ণা ও কমেন্টস করেছিল যে আন্টি তোমাদের ওখানে সবজির খোসা, প্লাস্টিক বা নোংরা ফেলার জায়গা মানে গাড়ি আসে কি না।
তো আমি ওকে বলেছিলাম যে প্রত্যেক দিনই আসে, তবে আমি কিন্তু দিই না। ও গাড়ি আসার টাইমটা না ঠিক নেই, মানে একটু আগে পিছে হয়। আর কেন দিই না, দেখো আমার এখানে নোংরা ফেলার একটা বিশাল বড় জায়গা আছে, তো আমি সেই কারণে কিন্তু গাড়ি কখন আসবে সেই অপেক্ষা না করে এইখানে এসে আমি একদম টুপুস করে ফেলে দিই, মানে পেছনটাতে। ওই দেখো একটা গরু এসছে পেছনে। আর এর আগে আমি খুব ভালোভাবে দেখিয়েছি পেছনটা কতটা বড় একটা খাদ, খাল, বিল বা কি বলে গর্ত, যাই হোক সেরকম কিন্তু আছে। তো ওখানটাতেই আমি নোংরাটা ফেলি, সেই কারণেই আমি আর গাড়ির অপেক্ষা করি না। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এইভাবে আমি ফেলে দিই। মানে আমার যদি পুরো বিল্ডিংও ভেঙে ফেলে দাও পেছনে, তাহলেও কিন্তু ওই জায়গার যে গর্তটা সেটা ভর্তি হবে না। আর বন্ধুরা দেখো কি ভুলোমন, কাজ করতে করতে ভেবেছিলাম এক ফাঁকে এসে দিয়ে যাব, কাজগুলো সমস্ত হয়ে যাবে, তাহলে এগুলো ধুয়ে নেবো। ওয়াশিং মেশিনের ওপরেই রেখেছিলাম যাতে মনে থাকে, আর আসিনি, মনেই নেই। এখন যে স্নান করতে যাব তখন মনে পড়লো। তো আর কি করব, আমি দিয়ে তারপরে স্নান করে নিলাম। আর মা তো মানে পুজো দিয়ে দিয়েছে, ও কাজটা আমার নেই। তারপর আমি চলে আসলাম যে কী কী রান্না করেছি। আমি রান্না করেছি সব। মা বলে তুই এখন ভালো রান্না শিখে গেছিস।
তবে আমার রান্না তো অতটা বেশি কালারফুল হয় না। এই দেখো তেল বেগুন বানিয়েছি, মানে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে, ওটা হচ্ছে বেতো শাকের চচ্চড়ি আর ব্রোকলি আলু বড়ি দিয়ে রুই মাছের ঝোল বানিয়েছি। এই যে বেতো শাকের চচ্চড়িটা বানিয়েছি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, টেস্টি লাগে। আর আমি তো প্রথম শিখেছি, মা খায়নি কখনো, আমিও এর আগে কখনো খাইনি, আমি ইউটিউব দেখেই কিন্তু শিখলাম। তো বানিয়েছে না, মা খেয়ে বলছে দারুণ হয়েছে বেতো শাকের চচ্চড়িটা, আমিও বানাবো। আমি বললাম হ্যাঁ বাড়িতে গিয়ে বানিয়ে দেখো, শাক একটু কম থাকলে চচ্চড়ি মতন করলে ভালো লাগে। আর বেতো শাকের এরকম চচ্চড়ি হয় আমি জানতাম না, আমি জানতাম পুঁই শাকের চচ্চড়ি হয়। তবে এটা কিন্তু আমার দারুণ লেগেছে, আমি মাঝে মাঝেই খাচ্ছি বানিয়ে। তবে এর আগের দিন বানিয়েছিলাম তো বেশি একটা ভালো হয়নি, নুন একটু বেশি হয়ে গেছিলো সেদিনকে, আজকে একদম পারফেক্ট হয়েছে। আর এই দেখো এখন বাজে 3টে মতন। তো খাওয়ার পর ভেবেছিলাম যে একটুখানি মানে বসে 5 মিনিট তারপরে যাচ্ছি, তারপরে ভুলেই গেলাম, এডিটিং নিয়ে বসলাম, তো এখন আসলাম। তবে আজকে কিন্তু প্রচণ্ড রোদ, তবে হাওয়াও তার সাথে সাথে কিন্তু প্রচুর। আমার এখানে ফাঁকা মাঠ না, এই জন্য খুব হাওয়া আসে, একদম কান না ঢেকে আসলে কিন্তু ভীষণ ঠান্ডা লাগে। এখন দেখো দুপুর 3টে বাজে, তারপরেও কিন্তু আমি কান ঢেকে আসিনি না, আমার কিন্তু কানে ভীষণ ঠান্ডা লাগছে। আর শুকিয়ে যাবে বন্ধুরা, তো হাওয়াও দিচ্ছে দেখতে পাচ্ছ আমার এখানে। আর ওয়াশিং মেশিনে দিলে তো 70% আগেই হয়ে যায়, মানে শুকিয়েই যায়। যাই হোক একটু এসছি যখন, এই সময় একটু গাছে জল দিয়ে দিচ্ছি। সকালেও দেওয়া যাচ্ছে না, রাতের দিকেও কিন্তু মানে সন্ধ্যের দিকেও দেওয়া যাচ্ছে না, তো দুপুরবেলাতেই আমি এখন দিয়ে দিলাম। আর না হলে যখন 12টা 12:30 হয় তখনও কিন্তু আমি এসে একবার দিয়ে যাই। আর দেখেছো কতগুলো জামা কাপড়, একদমই কিন্তু আমি ওয়াশিং মেশিন ছাড়া হাতে কাচছি না। আমাকে সাকিনা বলেছে যে ও নাকি ভীষণ কুঁড়ে, সে কারণে ওয়াশিং মেশিনে দিয়ে দেয়। বেশ করো তুমি, দিয়ে দাও, শীতকালে কুড়েমিই ভালো, কারণ জল ধরে এতগুলো জামাকাপড় কাচলে একেবারে আমার তো মানে হসপিটাল যেতে হতো ভর্তি, এত ঠান্ডার ধাঁচ আমার বন্ধুরা। আর এখন হলো সন্ধ্যের পর, তো মা সন্ধে পুজো দিয়ে এসে আমাকে বলছে, কী রে তুই কি আর উঠবি না? মানে আমি বিছানায় বসে বসে এডিটিং করেই যাচ্ছি, মা যেহেতু আছে না আমি আর ওদিকে তাকাচ্ছি না। আমি বললাম সন্ধে হয়েছে নাকি? মা বলে সন্ধে হয়েছে মানে আমি তো সন্ধে পুজো দিয়ে চলে আসলাম। তারপর দেখলাম যে হ্যাঁ তাই তো, দিয়ে মাকে এক কাপ চা করে দিলাম আর আমি খাচ্ছি গরম জল। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখলাম, টাটা।